আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমাদের বাজার থেকে ঘাটাইল। দেখেন আমাদের রাস্তার দৃশ্য কত সুন্দর, চারিদিকে শুধু গাছপালা, একটি গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলেছে এই রাস্তাটি। রাস্তাটি ঘাটাইল থেকে সরাসরি সাগর দিঘির দিকে চলে যাচ্ছে, চলে গিয়েছে। দেখেন চারিদিকে শুধু গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি ঘাটাইল।
নীল আকাশের তারা।
দেখেন গ্রামীণ রাস্তার পরিবেশ অন্যরকম, আলাদা। এগুলো শহরের রাস্তা এরকম হয়ে থাকে না, সাধারণত গ্রামে এরকম রাস্তাঘাট দেখা যায়। এই রাস্তা দিয়ে চলাফেরা করলে মনটা আসলে অনেক শীতল হয়ে যায়। তাই আমরা চলে এসেছি এই রাস্তা দিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটা শেয়ার ও একটা কমেন্ট করে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।